হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। চলো দেখানো যাক। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখন হাইব্রিড মাগুর নিয়ে এসেছি। এখানে 800 গ্রাম হাইব্রিড মাগুর আছে। এই হাইব্রিড মাগুরটাকে অবশ্য আমি দোকান থেকে কেটে নিয়ে এসেছি। অবশ্য কাটার জন্য আমি বাড়িতে কাটতে পারি না, ভয় লাগে যদি কাঁটাটা ফুটে যায়। আর এই মাগুর মাছে এমনি কাটাতে অনেকটা বিষাক্ত থাকে আর কি, মানে জ্বালা দেয় খুব পরিমাণে। যেটি হোক, এই যে আমি মাছটা নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি মাছটা যাতে স্বাদ হয়, খেতে ভালো লাগবে। অবশ্য লবণ হলুদটা সবসময়ের জন্য মেখে রেখে দেওয়ার চেষ্টা করতে হবে। আমি তাড়াতাড়ি করে কি করব, এখন কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে তেলটাও গরম হয়ে গেছে আমার অলরেডি। এবার তেলটার ভিতরে আমি মাছটা এবার ছাড়বো। আমি অবশ্য দেখে নিলাম আগে যে মাছটা দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু খুব ফোটে, কিন্তু মাছটা ভাজার সময় একটু ঢেকে ঢেকে ভাজতে হবে, তাহলে মাছটা আর ফুটবে না বেশি। মানে পুরো একদম পটকাবাজির মতন পুরো পটাশ পটাশ করে মাছটা ভীষণ ফোটে আর গায়ে প্রচুর তেল ছিটকাবে, কিন্তু মাছটা খেতে খুবই স্বাদ। হাইব্রিড মাগুর তো, মাগুর মাছটা এমনিও খেতে খুবই স্বাদ হয় সবসময়ের জন্য। যেটি হোক, আমি এখন ঢেকে দেবো। মাছটা এমনি গ্যাস স্লো করে দিয়েছি, তাই দেখো মাছের তেলটা কেমন পটপট করে ফুটছে। আমি থালা দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে আমি এবার থালাটা উল্টে দেবো। উল্টে দিয়ে আমি মাছটাকে উল্টে দিয়েছি, দিয়ে আমি এখন তাড়াতাড়ি করে আবার আমি মাছটা এপাট ওপাট করে নিলাম। অবশ্য আমার বাচ্চা এই মাছ আবার বেশি পছন্দ করে, বাড়ির লোকও পছন্দ করে। মাছগুলো খুবই ভালো, খেতে খুবই স্বাদ মাছগুলো। যেটি হোক, দেখতেই পাচ্ছ লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। নিয়ে এবার আমি গ্যাসটাকে স্লো করে দেবো, যার জন্য আমি গ্যাসটা স্লো না করে দিলে আমি মাছটা তুলতে পারবো না, নাহলে কড়ার ধারে যেতে পারবো না। এত মাছটা ফুটছে না, সে আপনাকে কি বলবো, প্রচুর পরিমাণে মাছটা ফটাস ফটাস করে ফুটছে, যে কারণে মাছের ধারে আমি যেতেই পারছি না। এবার আমি মাছটাকে ভালো করে ভেজে ভেজে লাল লাল করে নিয়ে নিয়েছি। নিয়ে আমি মাছটাকে ভালো করে তোলার চেষ্টা করছি। গ্যাসটাকে লো করে দিলাম। এবার মাছটাকে আমি পুরো তুলে নেবো। মানে কড়াইয়ের থেকে আমি পুরো লো করে দিতে হবে, না তুললে মানে তুলতে পারবো না। যেটি হোক, দেখতে পাচ্ছি আমি মাছটা তুলে নিয়েছি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তাড়াতাড়ি করে আমি একটা পেঁয়াজ কেটে নেবো। দুটো ওখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ। এই যে পেঁয়াজগুলো ভালো করে কুচু কুচু করে কেটে নিতে হবে। তার মধ্যে আমি এবার আলু আর টমেটো কেটে নিয়ে নিয়েছি ঝটপট করে। যেটি হোক, আমার অবশ্য ভাঙাচুরো ঘরের মধ্যে রান্না করছি, বুঝতেই তো পারছো। অবশ্য কারেন্টের অসুবিধা, তার মধ্যে আমাদের ঘরে অনেক পরিমাণে জল হয়ে গেছে। আমি তো টাইম দিতে পারছি না, এই কারণে আমি ঘরে যতক্ষণে না যাচ্ছি সে কারণে তাড়াতাড়ি করে আমি কেটে কুটে নিলাম টমেটো আর আলু। এই যে কেটে নিয়ে আমি টমেটোগুলো আলুর মধ্যে রেখে দিয়েছি। অবশ্য খোসা ফেলে নিতে হবে আলুগুলো। আলুগুলো খোসা ফেলে না নিলে পরে হবে না। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে খোসা ফোসা ফেলে না, তাড়াতাড়ি ঝটপট করে কেটে নেয়, আমাদের আসা সম্ভব হবে না। যেটি হোক, আলুগুলো খোসা ফেলে ভালো করে ধুয়ে কেটে নিয়ে, টমেটোগুলো ধুয়ে কেটে নিয়ে আলুগুলোর ওপরে রেখে দিয়েছি। এবার আমি মিক্সির গ্রাইন্ডারে আমি আদা আর একটু মানে রসুন পেস্ট করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ।
এই যে এখানে পেস্ট করা আছে, কিছুটা দুটো কাঁচা লঙ্কা আছে, আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা অবশ্য লঙ্কাটা কমই খাই, সেজন্য আমরা একটু দুটো লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা দিইনি, যেটি হোক। এবার যে আমার মাছটা ভাজা ছিল, ভেজে রেখেছিলাম, সেই মাছটা ভাজা এই যে আমি এখানে রেখে দিয়েছি। মাছটাকে ভেজে লাল করে ভেজে নিয়েছি, নিয়ে আমি সেই মাছ ভাজাটা অবশ্য আমার আর বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোও আমি পুরোটাই ভেজে নিয়েছি। মাছের মাথাগুলো দেখতেই পাচ্ছ, মাছের মাছটা ভাজার সময় প্রচুর পরিমাণে ফটাস ফটাস করে ফোটে, অবশ্য ধারে বারে যাওয়া যায় না। আগে মাছের ডাকা লেজগুলো ভেজে নিয়েছিলাম, তারপর বাকি যে মাথাগুলো ছিল মাথাগুলো আমি ভেজে নিয়ে নিয়েছি। অবশ্য আমার কড়াইতে এবার যে তেলটা থাকবে সেই তেলে আমি এক কোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে আমার যে মশলাটা থাকবে সেই মশলাটা আমি বেটে রেখেছিলাম, সেটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো এখন। এই যে দিয়ে দিয়েছি। অবশ্য দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে যাতে আদা রসুনের গন্ধটা যাতে না বেরোয়। গন্ধটা বেরোলে হবে না, তাহলে কাঁচা কাঁচা গন্ধ থাকবে। সুন্দর করে ভাজতে হবে, ভাজলে টেস্টি লাগবে মশলা। আর যত লাল লাল করে ভাজবে ততই মানে তরকারিটা টেস্টি হবে সবসময়ের জন্য। সবসময়ের জন্য মাথায় রাখবো তরকারিটা মানে রান্না করার আগে মশলাটা ভালো করে ভাজতে হবে। যাই হোক, আমি এর মধ্যে এখন নুন হলুদটা বের করে নেবো তাড়াতাড়ি করে। করে লবণ হলুদ জিরে গুঁড়ো এগুলো বার করে নিয়েছি, সামনের মাথায় নিয়ে আসতে হবে। এই যে আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, হ্যাঁ লবণ, যেমন লবণ স্বাদ মতো লবণ দেবেন, যাতে আবার পুড়ে টুড়ে না যায় সেরকমভাবে দেবেন। আর হালকা একটু চিনির দানা দিয়ে দেবো, অবশ্য টমেটো দিয়েছি তো এই টমেটোগুলো এবার আমার বাকি রয়েছে, সেই টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আমি এখন আগে ভেজে নেই মশলাগুলো ভালো করে। মশলাগুলো ভেজে তারপরে আমি টমেটোগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার লাল লাল ভাজা হয়ে গেছে, অবশ্য মানে মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে দিয়েছে, তার জন্য এবার আমি টমেটোগুলো দেবো। টমেটোগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া দেবো। যে টমেটোগুলো এখন আমার দেওয়া হয়নি। এবার আমি টমেটোগুলো হাতের মাথায় নিয়ে নিয়েছি, হাতের মাথায় নিয়ে নিয়ে এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো ভালো করে ঘ্যাট ঘ্যাট করে নিতে হবে, মানে একদম পুরো এ হয়ে যাবে, যেন গোটা গোটা থাকলে হবে না টমেটোগুলো। এবার পুরো ঘ্যাটা ঘ্যাটা হয়ে গেছে আমার টমেটোগুলো, দেখতেই পাচ্ছ অনেকটা। এবার আমি আলুগুলো কাটা ছিল সেই আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে, মানে একদম পুরো কষা কষা করে লাল লাল করে ভাজতে হবে, যাতে মানে আলুগুলোও পুরো নরম হয়ে যায়। সব মশলা তো আমার ভিতরে দেওয়া আছে, অসুবিধা নেই, আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি খুব তাড়াতাড়ি করে আমি একটু মানে করে নিচ্ছি, যেটি হোক। আমার ঘরের তলায় প্রচুর পরিমাণে জল, আমি অবশ্য জলের মধ্যে দাঁড়িয়ে আছি, জলে দাঁড়িয়ে আমি কাজটা করছি, যেটি হোক। অবশ্য আমরা ঘর ভেঙে ফেলেছি তো সেই কারণে আমরা এর জন্য মানে জলের মধ্যে কাজ করতে হচ্ছে। আর অবশ্য আমরা মাঠে নেমে গেছি, মাঠের মধ্যে প্রচুর জল আছে তো যেটি হোক। দেখতেই পাচ্ছ যেটা বলছিলাম আর কি, আমার আলুটা অবশ্য ভাজা ভাজা হয়ে যাচ্ছে, কত সুন্দর কালার চলে এসেছে আলুটার ভিতরে। আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে একটু মানে পুরো সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। যতটা আলুটা কষাই করবে ততটাই ভালো লাগবে। আর তরকারি টেস্টি তো সেই জায়গাটাই মানে যতক্ষণ কষাই করতে লাগবে ততক্ষণ তরকারিটা বেশি টেস্টি লাগবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে আমার আলুটার। এবার আমি একটু হালকা এবার জল দিতে হবে, জলটা আমি অত হাতের সামনে নিয়ে নিতে হবে। জলটা আমি একটু বেশি করেই দেবো যেটি হোক।
এই যে আমার মাছগুলো অনেকটাই মাছ আছে, এর জন্য আমি জলটা একটু বেশি দিয়েছি, অবশ্য বেশি দিইনি, আবার অবশ্যই বেশি দিয়েছি। এবার আমি তরকারিটা ভালো করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ পরে আবারও ফিরে আসবো। আমার যে মাছগুলো ভাজা ছিল সেই মাছগুলো এই যে আমি এখন এই ঝোলের ভিতরে দিয়ে দেবো। এই ঝোলটা আমার দেখতেই পাচ্ছ ফুটে উঠে গেছে। ঝোলের ভিতরে মাছটা পুরো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়ে আমি ভালো করে মাছটা নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ এটাকে আমি একটু এ করে রাখবো, ফুটাবো ভালো করে মাছটা। তরকারির ঝোলটা দেখতেই পাচ্ছ হয়েই গেছে। অবশ্য আমার লাইটের জন্য তরকারির কালারটা এরকম মনে হচ্ছে, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর কালার এসেছে। অবশ্য মানে একটা লাইট তো ওর জন্য একটা ঘরের মধ্যে, ওর জন্য ওরকম মনে হচ্ছে যে তরকারির কালারটা ফ্যাকাশে কালার, কিন্তু আমার তরকারির কালারটা ফ্যাকাশে হয়নি। যেটি হোক, আমি একটু হালকা গরম মশলা দিয়ে দেবো। আমরা অনেক সময় গরম মশলা খাই না, কিন্তু আমাদের বাড়ির লোক হঠাৎ করে কী মনে হলো জানি না, বললো একটু গরম মশলা দিয়ে দিয়ে দেখি খেতে পারি কি না। তার জন্য আমি আবার গরম মশলাটা তরকারির মধ্যে একটু দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার কালারটা কত সুন্দর চলে আসতে আস্তে আস্তে গ্রিন হয়ে গেছে, মানে লালচে ভাব হয়ে গেছে। তো আমার ঘরের লাইটটা কিন্তু একটু মানে সমস্যা হচ্ছিলো, ওর জন্য আমি তরকারিটা মানে ভিডিও করার সময় সের জন্য আমার তরকারির কালারটা মনে হচ্ছে কি ফ্যাকাশে, কিন্তু ফ্যাকাশে কালার না, কিন্তু আমার তরকারির কালারটা খুব সুন্দর কালার এসেছে। লাইটের জন্য এরকম মনে হচ্ছে। যাই হোক, এবার দেখো আমার তরকারিটা পুরো হয়ে গেছে। এবার আমি তরকারির গ্যাসটা পুরো বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আমি এখন সবাইকে পরিবেশন করবো। যেটি হোক আমাদের একটু রাত হয়ে মানে দুপুরের টাইমটা তো মানে কেমন যেন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন।